হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমার মেয়ে তার জন্মদিনে তার চাচুর কাছ থেকে এই গিফটটা পেয়েছিল। গিফটটা অনেক সুন্দর। আপনাদের অনেক কিছু আছে, মানে অনেক ভিডিও আছে যেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না, আর মনেও থাকে না এত কিছু শেয়ার করতে। তো ভাবলাম যে ভিডিওটা তো শেয়ার করা হয়নি, তো ভাবলাম যে শেয়ার করি। তো এই কালার বক্স মানে অনেক সুন্দর ছিল আর অনেক বড় ছিল। এখানে সব রকম কালারই ছিল, মানে সব রকম কালার পেন্সিলই এখানে ছিল। সো দেখেন অনেক সুন্দর, আর আমার মেয়ে তো এটা ভীষণ পছন্দ করেছে। সো ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করে, আর আপনারাও কিন্তু কমেন্ট করে জানাবেন যে আসলে এই পেন্সিল বক্সটা মানে কালার বক্সটা কেমন হয়েছে। তো এই তো এর এর আগেও আমি এই কালার বক্স একটা আমার মেয়েকে দিয়েছিলাম কিনে, তারপরেও এইটা একটু অন্যরকম, আর আমি যেটা দিয়েছিলাম সেটা একটু অন্যরকম। তো যাই হোক, আমার মেয়ে তো অনেক হ্যাপি। সো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখনকার মতো ভিডিওটি এ পর্যন্ত। আপনারা সব অলওয়েজ টাইম আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর এখনকার মতো ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।